এই শীতে কিছু অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হলো আরএফএল এর ফ্লাক্স। এই ফ্লাক্সগুলো আমরা আপনাকে দেখাবো। এই ফ্লাক্সগুলোতে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকতেছি বা বর্তমান ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। আমরা প্রথম দেখাচ্ছি হলো গিয়া প্রিমিয়াম ফ্লাক্স, যেটা সাতশো পঞ্চাশের এম এল। এই ফ্লাক্সটা সম্পূর্ণ স্টিলের, ছয় ঘন্টা গরম থাকবে এবং খুব সুন্দর একটা ফ্লাক্স, একদম এক নম্বর থার্মোল আরএফএল ব্র্যান্ডের। এটা পুশটা খুব সুন্দর করছে, খুবই সুন্দর। আমরা এই ফ্লাক্সগুলোর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। এরপরে আমরা দেখাবো হলো স্মার্ট, যেটা আমাদের খুব জনপ্রিয় flask, smart vacuum flask. কালারটা খুব জোস, কফি কালার। এটাও থার্মোলটা খুবই হ্যাভি, খুব সুন্দর একটা থার্মোল এবং এটা পুশটাও খুবই সুন্দর এবং অনেক টেকসই। এটার উপরে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে দেখাবো আমাদের আরেকটা নতুন কালেকশন যেটা আসছে, এটা আরএফএল এর আইসিওয়াই। এটাও খুব সুন্দর একটা ফ্লাক্স, নতুন করে করছে, আমরা নিয়ে আসছি আমাদের দোকানে। এটা খুব চাহিদা। এটাও হান্ড্রেড পার্সেন্ট থার্মোল, অনেক হ্যাভি, কোয়ালিটিটা খুবই সুন্দর, টেকসই এবং পুশটাও খুবই সুন্দর করছে। এটা ট্রাভেলে নেওয়ার জন্য উপযোগী, বা কোথাও গেলেন নিয়ে গেলেন, বাসা বাড়িতেও খুব অনায়াসেই করতে পারবেন। এটা পড়ে গেলে কোনো ভাঙবে না, খুব হ্যাভি জিনিস। এরপরে আমাদের আরেকটা আছে আইসিওয়াই ওয়াটার বোতল, যেটা থার্মোল হিসাবে ইউজ করা হয় পানি টানি নেওয়ার জন্য। স্কুলের বাচ্চাদের গরম পানি নিতে পারবে অনায়াসে, ঠান্ডা পানি রাখতে পারবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম রাখবে। এটা খুব ইউনিক একটা বোতল, সাদা। এটা তিনটা কালার হয়ে থাকে, সাদা হয়, ব্ল্যাক হয়, অ্যাশ কালার হয়, সিলভার কালার হয়। এটা নিতে আমাদের কাছে আছে। এটা আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা থার্মোলটা খুব ভালো, এটা খুব কাজে লাগবে আপনাদের। এই আমাদের এই মডেলগুলো। এছাড়া আমাদের অসংখ্য মডেল আছে ফ্লাক্সের, আপনারা চাইলে নিতে পারবেন। এদিকে আমাদের অসংখ্য ফ্লাক্সের মডেল আছে, নিতে পারেন। আর এগুলো হলো আমাদের আরএফএল এর যেগুলো, এগুলো আমরা দেখাইলাম। আমাদের আরএফএল আরও কয়েকটা মডেল আছে, আমাদের দোকানে আসবেন, আসলে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমার ভিডিও যারা দেখেন তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট নেবেন এবং আমরা ডিসকাউন্ট দিব, এটা নিতে পারেন। তাহলে এই শীত উপলক্ষে যে অফারটা দিয়েছি এটা দ্রুতভাবে আপনারা নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম।